দর্শক, যুক্ত আছি আমরা শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সামনে থেকে। দর্শক, ঠিক এই মুহূর্তে উত্তেজিত দর্শকরা গেট ভেঙে স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন। দর্শক, পুলিশ পুলিশি পুলিশি ব্যারিকেড সবশেষ আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন Shadhin B D twenty four Facebook live, যুক্ত আছি আমরা শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে। দর্শক, ঠিক এই মুহূর্তে উত্তেজিত দর্শক উত্তেজিত দর্শকরা ঠিক এখনই যে বিসিবির মূল ফটক মূল ফটক ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করছেন। দর্শক, আপনাদের দর্শক আমরা দেখছি শত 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 দর্শক ঠিক এই মুহূর্তে গেটটি সম্ভবত ভেঙেই ফেলছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিসিবির একটি গেট ভেঙে বিসিবির একটি গেট ভেঙে উত্তেজিত দর্শকরা ঠিক এই মুহূর্তে বিসিবি ঢোকার চেষ্টা করছেন। দর্শক, সবশেষ আপনাদের দেখানোর চেষ্টা করছি। সব দর্শক আপনারা দেখছেন স্বাধীন বিডি। দর্শক, ঠিক এই মুহূর্তে বিসিবির গেট ভেঙে দর্শকরা এই মুহূর্তে স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন। দর্শক দর্শক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি পুলিশের ধাওয়া খেয়ে পুলিশের ধাওয়া খেয়ে পুলিশের ধাওয়া খেয়ে ঠিক এখন হ্যাঁ উত্তেজিত উত্তেজিত দর্শকরা ঠিক এখনই এই মুহূর্তে এই মুহূর্তে প্রবেশ ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন। দর্শক, আপনার আপনারা দেখছেন যে উত্তেজিত দর্শকরা বিসিবির মেইন গেট ভেঙে ঠিক এই মুহূর্তে স্টেডিয়ামের ভিতর। দর্শক দেখা এই মুহূর্তে দেখছেন যে বিসিবির সামনে যে বিপিএল এর যে ইয়েগুলো ছিল, ব্যানারগুলো ঠিক এভাবেই ভাঙছেন, ঠিক এভাবেই ভেঙে ফেলছেন। দর্শক দর্শক এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সামনে থেকে সবশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, উত্তেজিত দর্শক টিকিট না পেয়ে ঠিক এই মুহূর্তে সকল প্রকার সকল প্রকার ব্যানার ফেস্টুনগুলো ভেঙে ঠিক তারা ভিতরে ঢোকার চেষ্টা করছেন। দর্শক দর্শক যুক্ত আছি আমরা, আপনাদের সবশেষ দেখানোর চেষ্টা করছি বিসিবির বাহিরের সকল ব্যানারগুলো ঠিক এভাবেই ভেঙে চুরমার করে দর্শকরা ভিতরে ঢোকার চেষ্টা করছেন। দর্শক দর্শক ঠিক এমন এমন এক মুহূর্তে আসলে বিপিএল শুরুর ঠিক ঠিক বিপিএল শুরুর এক দেড় ঘন্টা পূর্বে বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঠিক অনেকটাই দর্শক ঠিক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদের, আপনারা দেখছেন দর্শক ঠিক উত্তেজিত জনতা ঠিক ভিতরে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি, উঁচা করে দাও। দর্শক Shadhin BD twenty four দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি ঠিক বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সামনের বর্তমান পরিস্থিতি। দর্শক উত্তেজিত উত্তেজিত জনতা দর্শকরা ঠিক এই মুহূর্তে বিসিবির গেট ভেঙে, প্রধান গেট ভেঙে ভিতরে প্রবেশের চেষ্টা করছেন। দর্শক আমরা যুক্ত আছি শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সামনে থেকে। দর্শক শত শত উত্তেজিত দর্শক ঠিক এই মুহূর্তে বিসিবির গেট ভেঙে ভিতরে পুলিশি ব্যারিকেড ভেঙে ভিতরে ঢোকার প্রবেশের চেষ্টা করছেন। দর্শক ঠিক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে চিত্র এই মুহূর্তে রণক্ষেত্র বলা যায়। দর্শক আর মাত্র কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল এর এগারোতম আসর।
টিকিট দিবে এই জায়গায়, টিকিট দিবে এই জায়গায়, আমরা দূরের থেকে আসবো, সবাই তো পাবে না, টিকিট দিবে এই জায়গায়।
দর্শক ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক ঠিক এই মুহূর্তে পুলিশি বাধা, পুলিশি ঠিক এই মুহূর্তে পুলিশি বাধায় পুলিশি বাধা আপনারা দেখছেন। ঠিক এই মুহূর্তে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চলছে। দর্শক ছত্রভঙ্গ করে দেওয়ার দর্শক ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চলছে। দর্শক ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চলছে। দর্শক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে। দর্শক রণক্ষেত্র, রণক্ষেত্র বলা যায়। দর্শক রণক্ষেত্র বলা যায় শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সামনের বর্তমান পরিস্থিতি। দর্শক একেবারে রণক্ষেত্র বলা যায়। পুলিশ এবং দর্শকদের মধ্যে যেই ধাওয়া পাল্টা ধাওয়া চলছে দর্শক সবশেষ সবশেষ মুহূর্ত আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক উত্তেজিত দর্শক টিকিট না পেয়েই তারা বলছেন তাদের টিকিট দরকার, না হয় তাদেরকে ভিতরে প্রবেশের ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া হোক। দর্শক দর্শক টিকিট কেন? দর্শক সবশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সবশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, অনেকটাই রণক্ষেত্র শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সামনে ঠিক অনেকটাই রণক্ষেত্র বলা যায়। দর্শক, পুলিশ এবং দর্শকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। দর্শক, কিছুক্ষণের মধ্যেই বিপিএল এর প্রথম ম্যাচ দিয়ে শুরু হওয়ার ঠিক ঠিক আগ মুহূর্তেই এই সংঘর্ষটি। দর্শক, পুলিশ বিসিবির ভিতরে কঠোর অবস্থান নিচ্ছেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, পুলিশ ঠিক এই মুহূর্তে পুলিশ বেরিয়েছে। দর্শক, আপনাদের সবচেয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চলছে, ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চলছে। দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, ঠিক ঠিক রণক্ষেত্র বলা যায় এই মুহূর্তে পুলিশ লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন উত্তেজিত উত্তেজিত জনগণ। দর্শক, এই মুহূর্তে পুলিশের ধাওয়ায় পুলিশের ধাওয়ায় ঠিক এই মুহূর্তে দর্শক পুলিশের ধাওয়ায় ছত্রভঙ্গ হয়ে গেছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি ঠিক এই মুহূর্তে বিসিবি এবং বিসিবির কর্তা বিসিবির কর্মরত কর্মচারীরা ঠিক এই মুহূর্তে লাঠি সোটা ধাওয়া করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার একটা চেষ্টা চেষ্টা চলছে। দর্শক, ঠিক বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে বর্তমান পরিস্থিতির বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি।